যত সংস্কারই হোক আর যত আন্তর্জাতিক সহযোগিতাই আসুক, দুর্নীতিবাজ রাজনৈতিক নেতাদের কালো হাত থেকে মুক্তি না পেলে সুফল পাবে না দেশের মানুষ। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন এ কথা। এছাড়া তারা মনে করেন, যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকা সিঙ্গাপুর, জাপান কিংবা সৌদি আরবের মতো দেশের কাছে রিজার্ভ সহযোগিতা নেওয়া যেতে পারে। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে বিস্তারিত।
রাজনৈতিক পট পরিবর্তনে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার দেড় মাসের মাথায় বাংলাদেশ সফরে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল, যার নেতৃত্বে মার্কিন ট্রেজারি বিভাগের আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। রোববারের বৈঠকে ডক্টর ইউনূস দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাইলে সংস্কার প্রক্রিয়ায় সরাসরি যুক্ত থাকার কথা জানান প্রতিনিধি দল। শুধু তাই নয়, আর্থিক খাত সহ অন্যান্য খাতের সংস্কার, বিশ্বব্যাংক, আইএমএফ সহ নানা আন্তর্জাতিক বন্ধুদের কাছ থেকে মিলছে দেশ এগিয়ে নেবার সহযোগিতার আশ্বাস। এমন অবস্থায় টেকসই অর্থনীতির জন্য আর্থিক খাতকে রাজনৈতিক কালো থাবা থেকে মুক্ত রাখার পরামর্শ বিশ্লেষকদের।
বাংলাদেশের এই তিপ্পান্ন বছর সময়ে দেখে এসেছি তো, রাজনৈতিক পট পরিবর্তন হলেও কিন্তু অনেকে পুনর্বাসিত হয়ে যায়। কারণ এই যে টাকার শাখা প্রশাখা, এটার বেনিফিশিয়ারি অনেকেই হয়ে থাকে। শুধু যে একটা দল ক্ষমতায় থাকে সেই দলের লোকেরাই যে তা তা না, আশেপাশের অনেকেই কিন্তু উপকারী হয়ে যায়। তো সেজন্য আসলে এইখানে রাজনৈতিক অর্থনৈতিক বিষয়টা কাজ করে। তো সেই কারণে এই ব্যাংকগুলোর স্বাস্থ্যটাকে পুনরুদ্ধার করার জন্য হয়তো আপাতত সরকার কিছু টাকার তরলীকরণ করার জন্য দিচ্ছে, কিন্তু আসলে দিনের শেষে এগুলো যাতে স্বাস্থ্য আবার ফিরে আসে সেই চেষ্টাটাই করতে হবে।
তার মতে, নাজুক ব্যাংকগুলো যেমন বন্ধ করা যাবে না, নতুন ঋণ দেওয়াও সমাধান নয়। বর্তমান সরকারের চ্যালেঞ্জটাও তাই বহুমুখী।
কেন্দ্রীয় ব্যাংক থেকে যে দশটা ব্যাংকের স্বাস্থ্য বেশ খারাপ, কিন্তু আবার সেখানে তরলীকরণ করার জন্য সহায়তা চাওয়া হচ্ছে, কারণ কি কোনো না কোনোভাবে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। তো অবশ্যই কারণ কি একদিকে কর্ম গ্রাহকের টাকার নিশ্চয়তা, অন্যদিকে যারা চাকরি করছে তাদের চাকরির নিশ্চয়তা। সেটা করতে যে এখানে আসলে একটা সরকারকে এমন একটা ব্যবস্থা নিতে হবে যে আবার যেন মনে না হয় যে সরকার আবার এই যে যারা চুরি করে নিয়েছে সেই টাকাগুলিকে ভরছে সরকারি কোষাগার থেকে, সেটা না। এখন সেগুলো যে তাদের যে সম্পদগুলো আছে সেগুলো বিক্রি করতে হবে। বিক্রি করতে গেলে আবার কি সাধারণ মানুষ কিনবে, সেখানে তো একটা চিন্তা যে, কারণ যখন আপনার ওই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে হয়তো এই লোকগুলো কোনো না কোনোভাবে পুনর্বাসিত হতেও পারে।
বিশ্লেষকদের পরামর্শ, রিজার্ভ সচল রাখতে সিঙ্গাপুর, জাপানের মতো যুক্তরাষ্ট্রের বন্ধুরাষ্ট্র থেকে নেওয়া যেতে পারে সহযোগিতা।
ফরেন রিজার্ভ বিশ বিলিয়নের নিচে, হয়তো নেট রিজার্ভ বা ইউজেবল রিজার্ভ চোদ্দ বিলিয়নের আশেপাশে হবে। আমাদের পার্টনার যারা বাজেট সাপোর্ট দিতে পারে, সিঙ্গাপুর বা Japan, Saudi Arabia, particularly Japan, Saudi Arabia, সেখানেও মার্কিন সরকারের একটা বেশ পজিটিভ প্রভাব আছে। সেটাকে কাজে লাগিয়ে আমার মনে হয় এই বাজেট সাপোর্টটা পেতেও তারা হেল্প করতে পারে।
দেশের মানুষের কথা ভেবেই সব খাত নতুন করে ঢেলে সাজানোর তাগিদ দেন দুই বিশ্লেষকই। Morshed Hasib, channel twenty four, Dhaka.